আল্লাহর নবীকে যদি কোনো ব্যক্তি কিয়ামত পর্যন্ত গালি দেয়, ওই ব্যক্তির দুনিয়াতে নিশ্বাস নেওয়ার কোন রকমের সুযোগ নেই। আলী ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসেছে, যার সুন্দর ফুটফুটে দুটি সন্তান ছিল। হাদিসটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফুটফুটে খুবই সুন্দর দেখতে দুটা সন্তান ছিল, তার খুবই সুন্দরী একটা স্ত্রী ছিল। সে সব সময় আল্লাহ রাসূলকে গালি দিত। সে সব সময় কি করত? আল্লাহ রাসূলকে গালি দিত। সে অনেকবার নিষেধ করেছে তার স্ত্রীকে যে আল্লাহ রাসূলকে গালি দিও না, কিন্তু তারপরেও সে গালি দিত। এরকম করতে করতে একদিন বেশি যখন হয়ে গেল, তখন সে একটি কোদাল নিল। কোদাল নিয়ে তার পেটের উপরে দিয়ে একবারে দ্বিখণ্ডিত করে ফেলল। ফেলে আল্লাহ রাসূলের কাছে গেল। যাওয়ার পরে আল্লাহ রাসূলকে বলছেন, এই কাহিনীগুলো বলল যে আল্লাহ রাসূল, আমি চাইনি আমি এত সুন্দরী একটা স্ত্রীকে হত্যা করি, আমি চাইনি আমার ফুটফুটে এত সুন্দর দুটি বাচ্চা এতিম হয়ে যাক, এটা আমি চাইনি। কিন্তু আল্লাহ রাসূলকে গালি দিবে, আমার সামনে আমার স্ত্রী আল্লাহ রাসূলকে গালি দিবে, এটা কখনোই হতে পারে না। আমি তাকে একেবারে দ্বিখণ্ডিত করে এসেছি। এটা হচ্ছে ঈমান, এটা হচ্ছে ঈমান, এটা হচ্ছে ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে এটা বলেনি যে তুমি তাকে হত্যা করে ভুল করেছো, এ কথা আল্লাহ রাসূল বলেনি। আল্লাহ রাসূল চুপ ছিল। এই হাদিস থেকে আপনি কি বুঝলেন? আল্লাহর নবীকে যদি কোনো ব্যক্তি কিয়ামত পর্যন্ত গালি দেয়, ওই ব্যক্তির দুনিয়াতে নিশ্বাস নেওয়ার কোন রকমের সুযোগ নেই। আল্লাহর রাসূলকে যদি কোনো ব্যক্তি গালি দেয়, কোনো ব্যক্তি যদি আল্লাহর রাসূলকে গালি দেয়, ওই ব্যক্তির দুনিয়াতে নিশ্বাস নেওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ রাসূল এই সুযোগ রাখেনি। তবে এই আইন আমি নিজের হাতে তুলে নিতে পারি না। এটা কে নিবে? রাষ্ট্র। যদি কোনো ব্যক্তি আল্লাহ রাসূলকে গালি দেয়, তাহলে বাংলাদেশে যদি কেউ গালি দেয়, তাহলে ওই ব্যক্তিকে রাষ্ট্রের আওতাধীন নিয়ে এসে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো রাস্তা নেই, একটি রাস্তা ব্যতীত। একটি রাস্তা আছে বেঁচে থাকার, সেটি কি? সে জনসম্মুখে বলবে যে আমার ভুল হয়ে গেছে, আল্লাহ রাসূলকে গালি দিয়ে আমি ভুল করেছি, আমি মাপ চাচ্ছি, নতুন করে আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি। যদি কোনো মুসলিম ব্যক্তি আল্লাহ রাসূলকে গালি দেয়, তাহলে ওই ব্যক্তির বেঁচে থাকার একটা মাত্র রাস্তা, বলেন তো কি সেটা? তওবা। তওবা করে ফিরে আসবে, আল্লাহর কাছে বলবে আল্লাহ আমি ভুল করেছি, জনসম্মুখে তওবা করবে, তারপর তার বাঁচার অধিকার রয়েছে, তার আগে তার দুনিয়াতে নিঃশ্বাস নেওয়ার কোনো সুযোগ নেই।
এটাই হচ্ছে ইসলাম। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা তোমার পিতামাতা, তোমার সন্তান সন্ততি, তোমার স্ত্রী স্বজন এদের চেয়ে আমাকে বেশি না ভালোবাসো। আমার সবচেয়ে ভালোবাসার জায়গা কোথায়? বাবা মা, পরিবার পরিজন, স্ত্রী সন্তান, এগুলোই তো নাকি? কিন্তু আল্লাহর নবী বললেন তুমি ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ না তুমি এই পিতামাতা, স্ত্রী স্বজন, সন্তান সন্ততিদের চেয়ে আমাকে বেশি ভালো না বাসো। অর্থাৎ এটাকেই বলা হচ্ছে আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা। আল্লাহ রাসূলের অর্ডার যেখানে, পৃথিবীতে আর কোনো অর্ডার সেখানে কার্যকর হতে পারে না।